আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এরকম একটি নর্মাল পিকচার থেকে আপনি পাসপোর্ট সাইজের ফটো কীভাবে জেনারেট করবেন। আর পাসপোর্ট সাইজের ছবি কিন্তু অনেক কাজে লাগে, হয়তো বা আপনাদের উপকার আসতে পারে। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিভিউ এবং থাম্বনেল দেখে হয়তো বা অনেকেই বুঝতে পারছেন, যেহেতু আমরা আজকে মূলত হচ্ছে নর্মাল একটি ফটোকে কীভাবে পাসপোর্ট সাইজের ফটোতে রূপান্তর করবেন সেটাই দেখাবো। তো সময় নষ্ট না করে আমাদের সর্বপ্রথম যে প্রয়োজনটি হবে সেটা হচ্ছে বিজ্ঞানীদের ক্ষেত্রে আমি জাস্ট দেখিয়ে দিই। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর সার্চ করবেন জেমিনি অথবা গুগল জেমিনি। ওকে, জাস্ট যেটা লিখেন এখানে দেখবেন যে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এটাকে ইনস্টল করে ওপেন করবেন। ইতিমধ্যে আমাদের ইনস্টল করা আছে, আমরা সরাসরি ওপেন অপশনে ক্লিক করে দেন এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনার জিমেল অ্যাকাউন্টে দেখবেন অটোমেটিক্যালি কানেক্ট হয়ে থাকবে, এবং না থাকলে আপনি জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলে হয়ে যাবে। ওকে, তো এর মাধ্যমে মূলত হচ্ছে আমরা টোটালি নর্মাল একটি ফটো ফটোকে পাসপোর্ট সাইজের ফটোকে কনভার্ট করবো। পাসপোর্ট সাইজের ছবি অনেকেরই লাগে বা যে কোনো অ্যাপ্লিকেশন বা অনেক কাজে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা যে কাজটি করবো, এখান থেকে এরকম অপশনে দেখতে পাবেন, ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। ওকে, এরপর প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাবেন। আমি জাস্ট নর্মাল একটি পিকচার দিয়ে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ একটি নর্মাল পিকচার, দেখতে পাচ্ছেন সেলফি পিকচার। আপনার এরকম ফটো হলে ভালো হয় যেটা ফেসটি একদম হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায়। Okay, close capture selfie picture হলে আরো আরো ভালো হয়। দেন পিকচারটি অ্যাড করার পর আমরা মূলত একটি প্রম্পট অ্যাড করবো, যে প্রম্পটের মাধ্যমে আমরা এই ধরনের ফটো জেনারেট করতে পারবো। এখান থেকে আমরা জাস্ট একটি প্রম্পট কপি করবো, এই প্রম্পটটি এই ভিডিওতে দিয়ে দেবো, অর্থাৎ ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা প্রম্পটটি খুঁজে পাবেন। ওকে, ওইখান থেকে খুব সহজে আপনি প্রম্পট কপি করবেন। প্রম্পট কপি করার পর আমরা ঠিক যেখানে ছিলাম, এবার ডিসক্রাইব অপশনে যেই এখানে অপশনটি আছে এখানে জাস্ট আমরা পেস্ট করবো। ওকে, খুবই সংক্ষিপ্ত একটি লেখা, এবং এখান থেকে এটাকে সেন্ড করব। এরপর অপেক্ষা করব দশ থেকে বিশ সেকেন্ডের মতো। জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের যে পিকচারটি, এটা সম্পূর্ণ নর্মাল একটি পিকচার, সেলফি পিকচার, ব্যাকগ্রাউন্ড ঠিক নাই এবং ইমেজ ঠিক নাই, কোনো রকম এডিটিং করা নাই। ওকে, শুধুমাত্র আপনার চেহারাটা বোঝা যাবে এরকম একটি পিকচার নেবেন। এরপর আমরা নিচের দিকে আসলে এখানে দেখবেন যে আপনার ফেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, এবং ফেস বলেন বা টোটালি ওকে, জাস্ট হেয়ার স্টাইলের যেরকম প্রয়োজন হয় ঠিক ওরকম আপনার হচ্ছে ওরকমটা দিছে। এবং আপনি যদি চান যে ব্যাকগ্রাউন্ড কালার অন্য কোনো কালার দিবেন, হচ্ছে হোয়াইট ছাড়া, সেটাও দিতে পারবেন। ওকে, এখানে দেখবেন যে কালার লেখা আছে, জাস্ট এখানে যে আপনি সেটাকে এখানে আপনার মতো করে জাস্ট চেঞ্জ করার প্রয়োজন নাই, জাস্ট যেরকম আছে পারফেক্ট আছে। এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ভিউ করবেন, এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দরভাবে আপনার এআই এর মাধ্যমে ফ্রিতেই একটি পাসপোর্ট সাইজের নর্মাল একটি ছবি থেকে পাসপোর্ট সাইজের ছবিতে কনভার্ট হয়ে গেছে, এবং এটাকে আপনি যে কোনো কাজে লাগাতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের রিকোয়েস্ট কোনো কোনো থাকলে সেটাও জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।